Good morning friends, welcome to my channel Bijaya Das vlog. আজ শনিবার, সকাল এখন ওই দশটা মতো বাজে। আমি একটু আগে উঠেছি, তো উঠে আর কি ফ্রেশ হচ্ছিলাম, সেই কারণে ভিডিও করতে পারিনি। তো এখন হচ্ছে মেয়েও উঠে এসেছে।
এখানে প্রজাপতি কেন?
এই যে প্রজাপতিটা ঢুকেছিল বাড়িতে, সকালবেলা দেখলাম তোমার সাথে গল্প করার জন্য প্রজাপতিটা ঢুকেছে। মামার মুখটার অবস্থা দেখুন, দুধ খেয়ে এরম করেছে। গুড মর্নিং বলো। গুড মর্নিং সোনা মা
প্রজাপতিটা কোথায়?
চলে গেছে। আজকে ব্লগটা তাহলে এখান থেকে স্টার্ট করছি। দেখুন সারাদিন আমরা কি কি করি। আমাদের গাছে নীলকণ্ঠ ফুল ফুটেছে একটা, আর ফুটেছে কিনা দেখতে পাচ্ছি না, ওই একটাই ফুটেছে দেখা যাচ্ছে। কিছু জামা কাপড় কাচার ছিল, তো যেগুলো হচ্ছে যে একটু বেশি ময়লা হচ্ছে যেগুলো ভিজিয়ে দিলাম। আর এখানে কয়েকটা রয়েছে, এই যে এগুলো হচ্ছে, ওগুলো যখন কাচবো তখন এগুলো আর কি ওই জলে ডুবিয়ে ডুবিয়ে আর কি, মানে জলে না ওই সাবান জলে ডুবিয়ে আর কি কেচে নেবো। সেই জন্য এগুলো আর ভিজিয়ে রাখিনি, ওইগুলো ভিজিয়ে রেখেছি। মানে ওর জিন্সের প্যান্ট, তারপর হচ্ছে যে বিছানার চাদরটা কালকে যেটা পাল্টেছি সেইটা সব কিছু আর কি ভিজিয়ে রাখলাম। দেখি মানে রান্না বান্না করে যদি টাইম পাই তো কেচে নেবো, আর না হলে সে বিকেলবেলা কাচতে হবে, কিছু করার নেই। আজকে শরীরটাও ভালো লাগছে না, নাকটা খুব মানে জ্বালা করছে, মনে হচ্ছে আর কি ঠান্ডাটা লাগবে, সর্দি হবে, ভীষণ জ্বালা করছে এই সাইডটা পুরো, মানে ভেতরটা পুরো জ্বালা করছে দূর করে। যাই হোক, যাই এবার ফ্রেশ হই, ফ্রেশ হয়ে বলতে ব্রাশ করি, করে তারপরে হচ্ছে রান্নাঘরের মোটামুটি কাজ কমপ্লিট করে নিয়েছি। মানে হচ্ছে যেটা আমি স্নান করতে যাওয়ার আগে করি, ওই চাল ভিজিয়ে রাখা, ডিম বার করে রাখা, তারপর মাছ ভিজিয়ে রাখা, সব কিছু করেছি। আমি সেরকম কিছু রান্না করবো না, একটা মাছের ঝোল আর একটু পটল ভাজা করবো, ওইটাই মেয়েও খাবে আমরাও খাবো, সবই সবাই খাবো আর কি। তো চলুন স্নানটা করে নিয়ে এসে আপনাদের সাথে দেখা হচ্ছে। স্নান করা কমপ্লিট হয়ে গেছে, পুজোও দিয়ে এসেছি। এখন হচ্ছে যে ডিম সিদ্ধটা হয়ে গেছে, নামিয়ে দিলাম। আর ভাতটা তো বসিয়ে দিয়েছি, মেয়ে সুজি করছি এখন। ঠান্ডাটা লেগে গেছে, একটু গিজারের জলে স্নান করেছি, মানে ট্যাঙ্কের জল তো প্রচণ্ড ঠান্ডা, সেই জন্য একটু গিজারটা অন করে মানে জলের টেম্পারেচারটা একটু চেঞ্জ করে নিয়েছিলাম আর সেই জলে স্নান করেছি। তো দেখি কত দূর কী হয়। এই যে পটল ভাজা হয়ে গেছে, আর এটা হচ্ছে কালকে আলু মাখাটা রয়েছে, এই তরকারিটা রয়েছে। আর আজকে হচ্ছে ফুলকপি আমি ঝোল করবো। এই যে ফুলকপি একটু হালকা ভাপ দিয়ে রেখেছি, এটা আলু কেটে রেখেছি, এখানে হচ্ছে পেঁয়াজ, টমেটো, রসুন থেতো করে রেখেছি, বাটিনি, এটা ধনে পাতা। আর মাছ এই যে ভাজা হচ্ছে, এটা হচ্ছে সেই আগের দিন কাতলা মাছ এনেছিলাম না, সেই মাছটা। তো এই তরকারিটা হলেই হয়ে যাবে, আর কিছু করার নেই। এটা মেয়ের মতন মানে ঝাল কম দিয়ে করবো, যাতে মেয়েও সেখানে একসাথেই তরকারি করে নিচ্ছি। এখন বিকেল পাঁচটা বাজে, তো আমরা রেডি হয়ে গেছি একটু বেরোবো বলে। তো দেখি আশেপাশে কোথাও একটুখানি যাবো, ঘুরে আসবো। আজকে আসলে ওর কাজ ছিল মধ্যমগ্রামের দিকে, তো সেটা ক্যান্সেল হয়ে গেছে, যার জন্য ও বললো যে চলো তাহলে একটুখানি ঘুরে আসি। তো ঠান্ডাও পড়ছে আস্তে আস্তে, তাও এই হালকা ফুলকাই জামা পরেছে, কারণ আমার তো গরম লাগছে। মেয়েকে হচ্ছে এই যে দেখুন পুরো প্যাক করে দিয়েছি, তাই তো? মাস্ক পরেছে, টুপি পরেছে। তো ও তো আগেই নিচে নেমে গেছে, ও গাড়ির কাছে গেছে, গাড়িটা একটু মানে স্টার্ট করতে হবে সেই জন্য গাড়ির কাছে গেছে। যদিও বাইক নিয়ে বেরোবো, কিন্তু গাড়িটা অনেকদিন স্টার্ট দেওয়া হয়নি, সেই জন্য গাড়িটা স্টার্ট দিয়ে আসছে। আসলে আর আমি হেলমেটগুলো নিয়ে নিচে নামবো মেয়েকে নিয়ে, তারপরে যাবো। তো চলুন যেতে যেতে আপনাদেরও দেখাচ্ছি কোথায় যাচ্ছি। কোনো ডেস্টিনেশন এখনও ঠিক করা নেই, যেখানে যাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন যাওয়া যাক। মাম্মাম, আমি হেলমেটও নিয়ে নিয়েছি, যাচ্ছি এবার নিচে। এসো ভাবি। হাত ধোবো না? আচ্ছা চলো আস্তে আস্তে চলো, আস্তে আস্তে। হ্যাঁ না বাবা, উঠে দাঁড়ানো যাবে না এখন।
আমার মেয়ে।